প্রসঙ্গ হচ্ছে তারেক জিয়া। তারেক জিয়া কবে দেশে আসবেন, তিনি কখন মাকে দেখতে আসছেন এবং তিনি কখন বাংলাদেশের মাটিতে বীরের বেশে আসবেন, এরকম অনেক নেটিজেনরা অনেক খবর প্রচার করছে যে এই বুঝি তারেক জিয়া আসলো, এই বুঝি তারেক জিয়া আসছে, কখন আসছে, কিভাবে আসছে, এই হেলিকপ্টার তার রেডি, এই তার পাসপোর্ট রেডি, কিন্তু তারেক জিয়া আসছেন না। তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে বা ফেসবুক পোস্টে লিখেছেন যে আমার একক সিদ্ধান্তের উপরে আমার দেশে যাওয়া সম্ভব হচ্ছে না। তাহলে একক সিদ্ধান্তের উপরে যখন দেশে আসা সম্ভব হচ্ছে না, তখন নড়ে চড়ে বসেছেন বিশ্লেষকরা এবং রাজনীতিবিদরা। রাজনীতিবিদরা মনে করছেন তারেক জিয়ার একক সিদ্ধান্ত না হলে তাহলে সিদ্ধান্ত দিচ্ছেন কারা, বা তারেক জিয়াকে দেশে না আসার পিছনে কলকাঠি লাড়ছে কারা? এইটা যখন গবেষণার মাধ্যমে পাওয়া যাচ্ছে যে ওয়ান ইলেভেনে তারেক জিয়া মুচলেকা দিয়ে লন্ডনের পর চলে গেছিলেন এবং তিনি পড়াশোনার জন্য লন্ডনে ওয়ান ইলেভেনের সময় মুচলেকা দিয়ে লন্ডনে যাওয়ার সময় তিনি কিন্তু একটা সিগনেচার করে আমানতনামায় করে কিন্তু গিয়েছিলেন। এখন বিষয় হচ্ছে যে তারেক জিয়া যে তখন গেছিলেন সেটাও কিন্তু ভ্যালিডিটি সময় কিন্তু সীমা শেষ হয়ে গেছে এবং ফোর মাইনাসে পড়ে গেছেন বলে অনেক বিশ্লেষক মনে করছেন তারেক জিয়াকে। যেহেতু শেখ হাসিনাও দেশ ত্যাগ করে ফেলেছে এবং খালেদা জিয়াও অসুস্থ এবং মাইনাস ফিগারে তারেক জিয়াও পড়ে যাচ্ছে, তো দেশের এই পরিবেশ পরিস্থিতিতে তারেক জিয়া আসা অনেকটাই যুগোপযোগী। কিন্তু অনেকেই মনে করছেন যে না, তারেক জিয়া আসলে অনেক ধরনের গৃহযুদ্ধ লেগে যেতে পারে। দেশের যে রাজনৈতিক পরিস্থিতি তাতে তাকে নিরাপত্তা দিতে পারছেন না ইউনূস সরকার, এবং ইউনূস সরকার কিন্তু বলছেন যে তারেক জিয়া দেশে আসার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই, যে কোনো মুহূর্তে তার মাকে দেখতে তারেক জিয়া আসতে পারবে। কিন্তু তিনি সুনির্দিষ্ট করে বলছেন না যে তারেক জিয়ার জন্য বাংলাদেশ নিরাপদ। তারেক জিয়া কিন্তু বিএনপির একাধিক সূত্র থেকে পাওয়া গেছে যে বুলেট প্রুফ গাড়ি, আগ্নেয়াস্ত্র সবই কিন্তু কেনা হয়েছে, তারেক জিয়া দেশে আসবেন, দেশে যাতে সে নিরাপদ থাকতে পারেন এই জন্য। কিন্তু তারপরও দেশে সে আসতে পারছেন না। এখানে তিনি বলছেন যে আমার একক সিদ্ধান্তের উপরে আমি দেশে আসতে পারবো না। তাহলে সিদ্ধান্ত কারো উপরে ন্যস্ত আছে। তো আমরা যারা সাধারণ মানুষ তারা তো হয়তো বুঝতে পারছি না যে আসলে তারেক জিয়া কেন দেশে আসছেন না। আমরা তো ভাবছি যে তার মাকে দেখতে আসা তার জন্য ফরজ হয়ে গেছে, সে দেশে আসবে তার মাকে দেখবে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বা বাংলাদেশের রাজনীতিতে শুধুমাত্র দুইটি দেশ বেশিরভাগ সময় নাক গলায়, সেটি হচ্ছে ভারত এবং আমেরিকা। তো এখানে অনেক বড় ধরনের মায়ের প্যাচ আছে এবং গোলক ধাঁধা আছে যে তারেক জিয়া যদি দেশে আসে আর যদি একটা অশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়, যেহেতু ষোলো বছর যাবৎ সে প্রবাসে জীবনযাপন করছেন, সে কিন্তু মুসলেকা দিয়ে ওয়ান ইলেভেনের সময় মুসলেকা দিয়ে লেখাপড়া করবে বিধায় কিন্তু সে লন্ডনে চলে গেছিল। এখন সেই সময়ও কিন্তু অতিক্রমণ করে ফেলেছে। সেই ক্ষেত্রে যদি দেশে সে আসে, তো দেশে আসলে ষোলো বছর পরে দেশে আসবে, আর দেশে যদি একটা গৃহযুদ্ধ সুষ্ঠু হয়ে যায় তাহলে থার্ড পার্টি কিন্তু সুযোগ নেবে।
তৃতীয় পক্ষ কিন্তু সুযোগ নেবে, এই জন্যেই সে দেশে আসতে চাচ্ছে না বা দেশে আসছে না। আরো গবেষণা করছে অনেকেই, অনেক নেটিজেনদের মাধ্যমে এ নিয়ে অনেক তোলপাড়, গবেষকরা রাজনীতিবিদরা এ নিয়ে অনেক তোলপাড় করছেন এবং বলছেন যে ভারত এবং আমেরিকা কিন্তু একজন মানে তৃতীয় মাধ্যমকে বসানোর জন্য কিন্তু গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়ার পিছনে কিন্তু তারেক জিয়া দেশে আসলে এরকম ঘটনা ঘটে যেতে পারে। এই জন্যেও কিন্তু সার্বিক দিক চিন্তা করেও কিন্তু তারেক জিয়া আসছেন না। এরকম অনেকভাবেই বোঝা যাচ্ছে যে তারেক জিয়া শুধুমাত্র চাইলেই নিজের সিদ্ধান্ত নিয়ে বা বিএনপির সিদ্ধান্ত নিয়ে দেশে চলে আসবে এমনটিও না। খালেদা জিয়া অনেক অসুস্থ এবং হচ্ছে সে মৃত্যুসজ্জা, তো সেই ক্ষেত্রে তারেক জিয়ার দেশে এসে মাকে সেবা দেওয়া কাম্য। কিন্তু রাজনীতি করতে গেলে অনেক সময় অনেক কিছু বিসর্জন দিতে হয়, যেমনটি তারেক জিয়া দিচ্ছেন। জিয়া পরিবার অনেক বিসর্জন দিয়েছেন এর আগেও, এখনো দিচ্ছেন, এমনটি এমনটি বলছে বিশ্লেষকরা।